রাজধানীর উত্তরার দিয়াবাড়ি কোরবানির হাটে জাল টাকায় প্রতারিত হয়ে এক অসহায় বৃদ্ধের কান্না ভেজা মুখ সেদিন নাড়া দিয়েছিল গোটা দেশকে। তিনি নাটোরের সিংড়া উপজেলার সাধারণ কৃষক রইস উদ্দিন। নিজের সযত্নে লালন পালন করা গরু বিক্রি করে যখন হাতে পেলেন জাল নোট, মুহূর্তেই ভেঙে পড়েছিলেন কান্নায়। সেই ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে আর অচিরেই হয়ে ওঠে আলোচনার কেন্দ্রবিন্দু। আজ সেই রইস উদ্দিনের জীবনে দেখা দিল এক ভিন্ন দৃশ্য। মঙ্গলবার বিকেলে জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস স্বয়ং উপস্থিত হলেন তার গ্রাম পাকুড়িয়ায়। নিজ ফেসবুক আইডি থেকে লাইভে এসে অপু বিশ্বাসকে দেখা যায় রইস উদ্দিনের বাড়িতে প্রবেশ করতে। অভ্যর্থনায় এগিয়ে আসেন রইস উদ্দিন নিজেই। আশেপাশের শত শত মানুষও ভিড় জমান প্রিয় নায়িকাকে এক নজর দেখার জন্য। লাইভের ক্যাপশনে অপু বিশ্বাস লিখেছেন, রইস উদ্দিন চাচার সাথে সাক্ষাৎ। আর মুহূর্তেই ভক্তদের শুভেচ্ছা আর ভালোবাসায় ভরে ওঠে সেই পোস্টের কমেন্ট সেকশন। কেউ লিখেছেন, ভালোবাসার একটা মানুষ। আবার আরেকজন মন্তব্য করেছেন, আপনাকে চলনবিলে স্বাগতম। উল্লেখ্য, গত কোরবানির ঈদে প্রতারণার শিকার হওয়ার পর হতাশায় ভেঙে পড়েছিলেন রইস উদ্দিন। তবে তখনই এগিয়ে আসে সমাজের নানা প্রান্ত থেকে মানবিক হাত। আল হাজ শামসুল হক ফাউন্ডেশন প্রথমেই তাকে দেয় নগদ পঞ্চাশ হাজার টাকা সহায়তা। এরপর উদ্যোগ নেন অভিনেত্রী অপু বিশ্বাস। তার আর্থিক সহযোগিতায় গত পঁচিশ জুলাই রইস উদ্দিন পবিত্র ওমরা পালন করতে যান সৌদি আরবে। ওমরা শেষে দেশে ফিরে তিনি আন্তরিকভাবে আমন্ত্রণ জানান অপু বিশ্বাসকে। সেই আমন্ত্রণেই মঙ্গলবার বিকেলে উপস্থিত হলেন ঢাকাই সিনেমার জনপ্রিয় এই নায়িকা। তার আগমন যেন এক নতুন আনন্দের জোয়ার বয়ে দেয় চলনবিলের গ্রামীণ পরিবেশে।